একটা ইট লাগাইছি কিনা দেখান তো দেখি এরকম অনেকে বলে কিনা অনেকে বলে কিনা এটার উত্তর হলো আমি তো কোনো রাজনৈতিক প্রতিনিধি না আমি তো রাষ্ট্রের কোনো প্রতিনিধি না আমি কি মেম্বার আমি কি চেয়ারম্যান আমি কি এমপি ছিলাম তো যেহেতু আমি ছিলাম না তাহলে এখন যেহেতু আমি করার জন্য আমি নিতে আসি নাই দিতে এসেছি আপনাদের মহামূল্যবান সমর্থন যদি আমার প্রতি থাকে আর আল্লাহর পরিকল্পনা অনুযায়ী যদি আল্লাহ যদি লিখে রাখে তাহলে আমি পরিষ্কার বাসায় একটা আশ্বাস দিতে চাই যে এই মাধবপুর চুনার আমার পক্ষ থেকে আমি এমনভাবে সাজাতে চাই প্রায় রাত্র সাড়ে দশটা আপনাদের মাঝে এসে উপস্থিত হয়েছে সকলে বলে আলহামদুলিল্লাহ আমার ভাইরা আপনাদের খেদ আমার আরো হলো মানুষ মানুষের জন্য ঠিক কি না রাজনীতি হবে মানুষের জন্য ঠিক কিনা বলেন যেখানে কোনো প্রতিহিংসা থাকবে না যেখানে কোনো বৈষম্য থাকবে থাকবে না না যেখানে কোনো আমি মনে করি যারা আমাকে ভোট দিবে তারাও আমার যারা দিবে না তারাও আমার বর্তমান প্রেক্ষাপটে যে রাজনৈতিক অস্ত্রতা শুরু হয়েছে একদল ক্ষমতা আসলেই বলে যে যারা বিপরীতে আছে তাদেরকে শেষ করে ঠিক অপরাধ যদি করে পাঁচজন মামলা দিয়ে দেয় পাঁচশো জন কথা এইভাবে যদি রাজনীতি চলতে থাকে তাহলে আমাদের দেশের যে রাষ্ট্রের অবকাঠামো এই অবকাঠামোর সিস্টেম দিনে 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 একদম ধ্বংসের দিকে চলে যাবে ঠিক কিনা বলে আমি মনে করি আমি মনে করি যে এই দেশের প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষকে শ্রদ্ধার নজরে দেখবে বড় ছোটকে স্নেহ করবে এবং ছোট বড়কে সম্মান করবে এবং কোন ধরনের রাজনৈতিক প্রতিহিংসা থাকবে না আমি মূলত আজকে কিন্তু সমাবেশ করতে আসি নাই আপনারা জানেন যে নিষেধ আমি যেখানে যাই এখানে আমার অনেক মহব্বতের মানুষ চলে আসলে মানুষ একটু বেশি দেখা যায় ঠিক কিনা বলেন মূলত এই এইভাবে কিন্তু আমি আসছি দেখেন কোনো প্ল্যান প্রোগ্রাম তেমন বেশি নাই আপনারা অনেকগুলো মানুষ এখানে এসেছেন আমি আবারও বলছি ধর্মীয় মূল্যবোধের পক্ষ থেকে যদি কিছু লোক যদি রাষ্ট্রতন্ত্রের গুরুত্বপূর্ণ জায়গায় থাকে তাহলে আমি মনে করি এই দেশের যে রাজনৈতিকভাবে যে অস্থিরতা এই অস্থিরতার মধ্যে স্বস্তি ফিরে আসবে কারণ আজকে আমাদের পারস্পরিক মূল্যবোধ না থাকার কারণে আজকে আমরা মানুষ মানুষের প্রতি মানে এত আক্রোশ এত প্রতিহিংসা ধরো মারো কাটো আমি ক্ষমতায় আসছি সবশেষ মানে এই যে এই যে চিন্তা ভাবনা একবারে বিগত দিন থেকে এই পর্যন্ত যে সমাজে এই চিন্তাটা থাকছে সেই সমাজ ধ্বংস হয়ে গেছে কথা বলেন ঠিক সমাজ চলে মাধ্যমে বলেন প্রতিশোধ নেওয়ার নাম ইসলাম না ক্ষমা করে দেওয়ার নাম ইসলাম আমি একটি মূল্যবোধের জায়গা থেকে আপনারা জানেন যে আমাকে সারা বাংলাদেশ বিদেশ সকল যে দেশে বাংলা ভাষাভাষী কয় সবাই আমাকে চিনুন এবং আমাকে মহব্বত করে আমিও তাদেরকে মহব্বত করি তবে আমি পরিষ্কারভাবে আজকে এর আমি আপনাদের মাঝে সেবার লক্ষ্যে আজকে আত্মপ্রকাশ করলাম কেন এর মূল উদ্দেশ্য হলো আমাদের বৃহত্তর সৈন্য জোট সমর্থিত বাংলাদেশ ইসলামী ফ্রন্ট মনোনীত মোমবাতির প্রতীকে আমাকে এখানে তারা মনোনয়ন দিয়েছেন যদি আমাকে ঢাকায় দিত ঢাকায় যেতে হতো ব্রাহ্মণ দিলে ব্রাহ্মণবাড়িয়া যেতে হতো যেহেতু আমাকে এই চোনারঘাট দিয়েছেন আর চোনারঘাট মাধবপুরের ভালোবাসার প্রস্তাব আমাদের কেন্দ্র বিবেচনা করেছেন তাই আমি এখানে এসেছি এটা সংবিধানিক ভাবে কি লিগেল না ইলিগেল যারা প্রশ্ন করে তাদেরকে সুন্দর সাংবিধানিক উত্তর দিয়ে দিবেন দুই নম্বর হলো যে আমি এই মাধবপুর সোনারাঘাটের জন্য কি করেছি এমনভাবে গড়তে চাই চা শ্রমিকের নিদারুণ কষ্ট ক্লেশ তাদের দুঃখ বঞ্চনা এবং সনাতন ধর্মীর সহকারে এবং আমাদের যে মেহনতি মানুষ রয়েছেন তাদের যে চলাফেরার পথে যে অনেক ধরনের সমস্যা সকল সমস্যার সমাধানের লক্ষ্যে তিনটা বিষয়কে আমি কুট করে নিয়ে গেলাম সবাই মাথায় রাখবেন তিনটা বিষয় আমি কুট করে নিয়ে গেলাম একটা হলো শিক্ষা আরেকটা হলো স্বাস্থ্য আরেকটা হলো উন্নয়ন এই তিনটা খাতে এমনভাবে আপনার সন্তান আমার এই সমাজ সোনারগাঁট মাধবপুরকে এমনভাবে আলোকিত করতে চাই সেটা বিশ্বাসের আশ্বাসের ভিত্তিতে বলছি না আমি আমার কর্মের দ্বারা আপনাদের মনের ঘরে বিশ্বাসী হয়ে থেকে আমি যেন মরে গেল আপনারা বলতে পারেন যে একটা ছেলে ব্রাহ্মণ বাড়ি থেকে আসছিল যা কইরা গেছে তার জন্য আজীবন আমরা দোয়া করতে পারবো আমি ওই স্বপ্নটা নিয়ে আমি আসছি আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে আপনারা ইসলামী ধর্ম ধর্মীয় মূল্যবোধের জায়গা থেকে অন্তত পক্ষে আমার উপরে বিশ্বাস রাখতে পারেন এবং আমি মুনাফিক না এবং আমি জবানের খেলাফ করি না এই জন্য অনেক ষড়যন্ত্র আমাদের বিপরীতে হয় বিপরীতে হলেও এই সমস্ত বিষয় আমি কখনো কর্ণপাত করি না কারণ অনেকে অনেক কথা বলতে পারে কিন্তু আমি নিজে কি হতে পেরেছি সেটা নিয়ে আমি চিন্তা করি এই জন্য আপনাদের সন্তান আপনাদের সমাজ আপনাদের সামাজিক ব্যবস্থা আপনাদের যাত্রার মান উন্নয়ন শিক্ষার উন্নয়ন যাবতীয় স্বাস্থ্যের উন্নয়ন চিকিৎসার উন্নয়ন এই সবগুলোকে একত্র করে আমি যেন আপনাদের যত চাওয়া আছে আপনাদের যত চাহিদা আছে সব চাহিদার কণ্ঠগুলো যেন আমার হৃদয়ে ধারণ করে রাষ্ট্রতন্ত্রের গুরুত্বপূর্ণ জায়গায় তুলে ধরে আপনাদের পাশে মানবিক যুদ্ধা হয়ে একজন সেবক হয়ে থাকতে পারি সেই দোয়াটা চাওয়ার জন্য এখানে এসেছি আপনারা আমার জন্য খাস করে দোয়া করবেন এবং মিলেমিশে থাকবেন কোনো ধরনের প্রতিহিংসা রাখবেন না এখানে রাজনৈতিক প্রেক্ষাপটে অনেক ধরনের দল থাকবে অনেক ধরনের মত থাকবে এগুলোতে আপনারা বিতর্কে জড়াবেন না যে যে রাজনীতি করে সেই রাজনীতির প্রচার প্রসার করবে সেখানে কেউ কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি করবেন না আমি নির্বাচন কমিশনকে বরাবর বলেছি আজকমি এনটিভি এবং কালের কণ্ঠকে আমি বিবৃতিতে বলেছি যে লেভেল প্লেইং ফিল্ড যেন অবশ্যই নিশ্চিত থাকে যার যার রাজনৈতিক যে প্রচারণা আছে সেগুলো যেন সে নির্বিঘ্নে করতে পারে কেউ যেন কোনো বাধা বিপত্তি না করে পাশাপাশি নির্বাচন ঘিরে মানুষের যে আকাঙ্ক্ষা আছে এই আকাঙ্ক্ষা পূরণে কেউ যেন কোনো জোর জবরদস্তি দখলদারিত্ব কিংবা আধিপত্য বিস্তার না করে যদি কেউ জোর জবরদস্তি আধিপত্য বিস্তার করে তাহলে এই আঠারো কোটি মানুষের যে স্বপ্ন নির্বাচন ঘিরে যেই স্বপ্ন এঁকেছেন এবং নির্বাচন কেন্দ্রে যে আকাঙ্ক্ষার রুট ম্যাপ তারা তৈরি করেছেন সেই রুট ম্যাপ ব্যাহত হবে আর ওই রুট ম্যাপ ব্যাহত হলে তাহলে এই বাংলাদেশ থেকে গণতন্ত্র রাজনৈতিক যে স্থিতিশীলতা এগুলো ধ্বংস হয়ে যাবে আবার অস্থিরতা সৃষ্টি হবে সকলকে বলবো জমিনে কে দায়িত্ব গ্রহণ করবে। জমিনে কে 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 বসবে হবে বাঁচবে কখন কে মরবে কখন এই ফাইসালা করেন কে আরো বড় করে কে করেন এই জন্য আপনারা এক আল্লাহর উপরে ভরসা রেখে মানুষকে ভালোবেসে রাজনীতি করুন দেখবেন আল্লাহ পাক খুশি হবেন আমরা প্রতিহিংসা চাই না আমরা ভালোবাসা চাই চাইকে যাই না এই বাজার ব্যবসায়ীরা যারা ব্যবসা করছেন প্রত্যেকের ব্যবসায় যেন আল্লাহ পাক বরকত দান করে সকলে মিলিমিশে ব্যবসা করবেন এবং আমাদের রাজনৈতিক মাঠে আমাদের প্রতিযোগিতা থাকতে পারে কিন্তু কোনো প্রতিহিংসা থাকতে পারে না কথা বলেন ঠিক আছে ব্যবসার মধ্যে প্রতিযোগিতা থাকতে পারে কিন্তু প্রতিহিংসা থাকতে পারে না প্রত্যেকটা সেক্টর প্রত্যেকটা জায়গা প্রত্যেকটা জায়গাতে আপনাদের আল্লাহর উপর ভরসা রেখে কাজ করবেন দেখবেন আল্লাহ পাক বরকত দিবেন আর আপনাদের বাড়িতে মা বন্ধুরা আছেন যারা মা বোন আছেন আমার সালাম দিবেন এবং আমার জন্য দোয়া করতে বলবেন আজকে হয়তো পথসভায় এসেছি কোন একদিন হয়তো আল্লাহ যদি দয়া করেন পাইক পাড়াতে গণসংযোগে মহাসমাবেশ আপনাদের সাথে আমার দেখা হবে আপনারা আমার পাশে থাকবেন আপনারা ভালোবাসা যেভাবে দিয়ে এসেছেন সেই ভালোবাসাটুকু দিবেন ইনশাল্লাহ আপনাদের প্রতিদান আমি ঘাম হলো দেওয়ার জন্য শতভাগ চেষ্টা করব আল্লাহ আমাকে সেই তৌফিক দান করে সকলে বলে আমি গণেশপুর চৌধুরী বাজার আজ এসেছিলাম কয়েকটি মাজার জিয়ারত করতে শেষ মাজারটা জিয়ারত করছি আপনারা যাকে অনেক মায়া কইরা মোহাম্মত কইরা উপজেলা ভাইস চেয়ারম্যান বানাইছিলেন উলামা দক্ষ সংগঠক আল্লামা আব্দুল কায়ুম তরফদার যিনি আমাদেরকে ছেড়ে হঠাৎ করে চিরদিনের জন্য বিদায় হয়ে গেছেন তার রোজাটা এই জিয়ারত করে আসছি ওনার দুইটা ছেলে একটা মেয়ে অস্ত্রসিক্ত নয়নে ঘরের পরিবারের প্রত্যেকটা মানুষের চোখের পানি দেখে আসছি তো সেই জন্য আজ জিয়ারত শেষে জেয়ারতের প্রাক্কালে প্রত্যেকটি জায়গা এলাকাটা ঘুরে ঘুরে একটু রুটম্যাপ করার জন্য আপনাদের কাছ থেকে দোয়া নেওয়ার জন্য